দেখেন এটা কি হচ্ছে, জানি না আসলে এটা উঠাইতে পারবো কিনা, কারণ হাত ছিপ বড়শি নরম, তো আল্লাহ ভালো জানে। দেখেন সম্ভবত এটা একটা রুই মাছ। চারিদিকে আসলে বৃষ্টি পড়তেছে, তারপরে আবার দেখেন আসলে জোর করতে পারতেছে না, কারণ মনে হচ্ছে একটু বড় মাছ, ওরে ভাসতেই চাচ্ছে না। তারপর আবার হাত ছিপ, আমার কাছে কোনো জাল নাই, নেট নাই। আসলে পানের মাছ কি পায়তারা করতেছে দেখেন, বসে একদম ওই বাঁকা করে ফেলাইছে, খুব হার্ড ছিপ। ওইদিকে যাওয়াই যাবে না, ওইদিকে এটা রুই মাছ। একে তো আমি একলা, তার উপরে নেট নাই। দেখা যাক, আল্লাহ জানে।
ও ছুটার জন্য খুব চেষ্টা করতেছে, খুব জোর খাটাচ্ছে, অনেক জোর খাটাচ্ছে, একদম লাল হয়ে গেছে। আসলে ফোনে কতটা দেখাচ্ছে জানি না। এখানে এই মাছটা নাই, নেট নেই, জাল কোনো কিছু নেই। আল্লাহ ময়লা, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না। জানি না কতক্ষণ আটকে রাখতে পারবো। বসি একটু ঢিলের অপেক্ষায় আছে, ওই দেখেন দেখা যাচ্ছে, সম্ভবত দেখেন। ও বড়শি ঢিল বা আসলে বড়শি যদি আমি একটু জোর করি তাহলে বড়শি নরম হয়ে সোজা হয়ে বড়শিটা ছুটে যাবে মাছটা। এই জন্য সাথে আসলে সময় দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এইভাবে সময় দিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে, আসলে আমার হাতই ব্যথা হয়ে গেছে, এত পরিমাণ হাত ব্যথা হয়ে গেছে যে কি বলবো। একবার যদি ময়লার মধ্যে বাইতে যায় তাহলে মনে করেন যে গেছে। এখানে আসলে এত বড় মাছ বাঁধবে এটা চিন্তা করিনি, কারণ এখানে যে মাছ বাঁধে টুকটাক মোটামুটি আমি ছিপ দিয়ে তুলে নিয়ে আসি। আমার এটা ফাইবারের ছিপ, আমি তুলে নিয়ে আসতে পারি। কিন্তু এটা আসলে মোটামুটি এর সাথে জোর খাটাইতে গেলাম, কয়েকবার বড় মাছ পাই জোর খাটাইতে গেছি, কিন্তু আসলে উঠাইতে পারিনি। কিন্তু আসলে মনের মধ্যে ভয় ভয় লাগতেছে মাছটা আসলে উঠাতে পারবো কিনা, বুঝতেছি না কিছু। এখানে একজন লোক আছে, এ পেঁচাই গেছে, এখানে ডালের সাথে পেঁচাই গেছে। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে আসলে। দেখেন ডালের সাথে পেঁচাই গেছে। মোটামুটি এখন আর কোনো উপায় নাই, নামতে হবে মনে হচ্ছে। এটা ডালের সাথে পেঁচাই গেছে দেখেন। তো আসলে কোনো উপায় নেই, দেখা যাক। অবশেষে মাছটা আসলে উঠে নিয়ে আসতে পারলাম। দেখেন কত বড় রুই মাছ। তো মোটামুটি খুব জোর খাটাইছে বাবজান, খুব জোর খাটাইছে বাবা। বিলের মাছ দেখেন কত বড় রুই। জায়গাটা উঠাইতে পারছি মোটামুটি আমার ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এটা প্রায় আপনার দেড় কেজি, দেখেন এর চওড়া কি দেড় কেজির উপরে হবে। যাক আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগতেছে, উপরে উঠাইতে পারছি। ঠিক আছে, দেখতে থাকুন।